এরকম চাঁদাবাজদের একটা গ্রুপ ছিল যারা হাওয়া ভবনে যেতেন এবং এরা এই সারা বাংলার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন। এবং ওই নিয়ন্ত্রণটা এমন পর্যায়ে চলে গিয়েছিল, ওই টাকা হাওয়া ভবনে যেত যেত না, বা হাওয়া ভবনের যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে চাঁদাবাজদের কোনো সম্পর্ক ছিল কি ছিল না এটা আমরা জানি না। কিন্তু মূল ব্যাপার হলো এই যে চাঁদার যারা কালেক্টর, এই কালেক্টর তারা হাওয়া ভবনে যেতেন এবং ওই তারা হাওয়া ভবনের লোক হিসেবে পরিচিত হয়ে তাদের যারা লোকজন গুলিস্তানে চাঁদা তুলতেন তারা বলতেন যে এই টাকা হাওয়া ভবনে দিতে হচ্ছে। এবং ঠিক সেম জিনিসটি এখন বাংলায় মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘটছে এবং এটা এত খারাপভাবে ঘটছে যেটিকে আমি হাওয়া ভবন সিজন টু বলছি। এর কারণ হলো হাওয়া ভবনের যে বিভৎসতা ছিল, দুর্নাম ছিল, বদনাম ছিল, এটি এই জমানাতে এসে অন্তত পক্ষে দশ গুণ বেড়ে গেছে। দুই নম্বর হলো যে এই সাত মাস আগে অন্যায় চাঁদাবাজির যে রেট ছিল, এই নয়া যুগে এগুলো রেট দ্বিগুণ হয়ে গেছে। আপনি গুলিস্তানে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে সেখানে যে চাঁদা কালেকশন করা হচ্ছে, awamileague জমানাতে যেটা কালেকশন করা হতো পঞ্চাশ টাকা, এখন সেটা একশো টাকা। দুই নম্বর হলো যে awamileague জমানাতে একটি ফুটপাতের নিয়ম ছিল যে দশজন বসবে। তাহলে দশজন যদি বসে দৈনিক পঞ্চাশ টাকা যদি দেয় একটা ফুটপাত, তাহলে সে পাঁচশো টাকা করে পেত। এখন দশজনের জায়গায় সেখানে বিশ জন বসিয়ে দেওয়া হয়েছে, নেওয়া হচ্ছে একশো টাকা করে। ফলে কি হচ্ছে, যারা চাঁদা দিচ্ছে তারা ব্যবসা করতে পারছে না, বেচা কেনা হচ্ছে না। আর যারা চাঁদা কালেকশন করছে তাদের তো একটা চেইন অফ কমান্ড আছে, তারা সেই চাঁদা গুলিস্তানে যে কালেকশন করছে সে হয়তো টেন পার্সেন্ট পাচ্ছে, দশ টাকা পাচ্ছে, নব্বই টাকা সে আরেকজনকে দিচ্ছে, যে দিচ্ছে সে হয়তো বিশ টাকা রাখছে, সে আবার তার আরেকজনকে দিচ্ছে। এইভাবে দিতে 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 একেবারে কর্তা ব্যক্তি তার কাছে হয়তো ফর্টি পার্সেন্ট যাচ্ছে, বাকি সিক্সটি পার্সেন্ট ছয়জনের হাত হয়ে যাচ্ছে। এবং এই কাজগুলো গাবতলী হাট, সায়দাবাদ বাস স্টেশন, গুলিস্তান, এই তিনটি জায়গাতে গেলেই আপনাকে রকেট বিজ্ঞানী হতে হবে না। আপনি এই আর কারওয়ান বাজার, কারওয়ান বাজার, তাহলে কারওয়ান বাজার, গাবতলীর বাজার, সায়দাবাদ, তারপরে শেষে গুলিস্তান, এই চারটি এলাকাতে যদি আপনি মোটামুটি একটু গোয়েন্দাগিরি করেন, খোঁজ খবর নেন, দশজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলেন, কয় টাকা চাঁদা নেয়, এরপর যে চাঁদা নেয় তার মুখ থেকে সত্য কথা বের করার জন্য তার সাথে একটু বন্ধুত্ব করেন, বন্ধু করে তাকে একটু গাঁজা খাওয়ান, ফেন্সিডিল খাওয়ান বা মদ্যপান করান, করে তারপর তার কথা রেকর্ড করেন। এর কারণ হলো সে এমনি এমনি সত্য কথা বলবে না যে তার টাকা আসলে কার কাছে যাচ্ছে। কিন্তু তাকে যদি আপনি মদের বোতল হাতে ধরিয়ে দিতে পারেন এবং আচ্ছা মতো মদ্যপান করাতে পারেন, এবং তখন সে গড় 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 করে বলে ফেলবে সে কয় টাকা পাচ্ছে, কাকে দিচ্ছে, কোথায় সেই টাকা সর্বোচ্চ জায়গাতে এই টাকা চলে যাচ্ছে। ফলে এই কাজগুলো হচ্ছে। এখন এই কাজগুলো হওয়ার পর এলে কি হলো, এগুলো কি বিএনপির নির্দেশে হচ্ছে?
Absolutely not. বিএনপির নির্দেশে হচ্ছে না। বিএনপি কি এই জিনিসগুলো চাচ্ছে? না, অ্যাবসলিউটলি চাচ্ছে না। বিএনপি কি এই জিনিসগুলো থেকে বিমুক্ত হয়ে এই মুহূর্তে চাঁদাবাজি বন্ধ করতে চাচ্ছে? ইয়েস, চাচ্ছে। কিন্তু কেন সম্ভব হচ্ছে না? সম্ভব হচ্ছে না এই কারণে যে প্রথমত এই কাজগুলো একটি বিশেষ শ্রেণী ম্যাটিকুলাসলি বিএনপির এই টাউট বাটপারদেরকে দিয়ে শুরু করিয়েছিল বিএনপিকে শেষ করার জন্য। এখন তারা সেই কাজটি শুরু করে দিয়েছে। শুরু করতে গিয়ে গত সাত মাসে তারা যে অর্থ উপার্জন করেছে, ক্ষমতা অর্জন করেছে এবং গাড়ি বাড়ি করেছে, এই সাত মাসে তাদের আর জীবনে রাজনীতি করতে হবে না। ফলে বিএনপি থেকে তাদের সদস্যপদ গেল না গেল, কোনো কিছু হলো, এতে তাদের কিচ্ছু আসে যায় না। বিএনপি মরলো বা বাঁচলো, তাদের কিচ্ছু আসে যায় না। আমি অনেক বিএনপি কর্মীকে চিনি, জানি, যারা এই awamileague জমানাতে আমার অফিসে আসতেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। তাদের অনেকের সঙ্গে দেখা করাও সম্ভব হতো না। তারা আসতেন বিকাল পাঁচটায়, কোনো কাজকর্ম ছিল না, রাত্রি দশটা পর্যন্ত আমি অফিসে বসে থাকতাম, তারা বাইরে বসে থাকতেন। আর বের হওয়ার পরে একটা সালাম দিতেন, শুধু লিডার একটা সালাম দিতে আসছি। আমি অবাক হয়ে যেতাম। তো বলতাম যে আপনারা কি করেন, কাজ নেই? বলে যে সারাদিন পালায় থাকি, আপনার অফিসে একটু এসির বাতাস খাই, বসে থাকি, পোলাপান একটু চাটা খেতে দেয়, এতেই খুব আনন্দ পাই। যাওয়ার সময় আপনাকে একটা সালাম দিই, এতেই খুশি। কি করবো, রাস্তায় ঘোরাফেরা করার চেয়ে এখানে এসে বসে থাকি। এখন সেই সকল ছেলেরা, তাদের যদি আপনি গাল দেখেন, ঠোঁট দেখেন, শরীর দেখেন, মনে হবে সব কিছু মাখনে তেল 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 করছে এবং তারা খুব ব্যস্ত, বিচার সালিশ চাঁদাবাজি সব কাজে এত ব্যস্ত। আমার অফিস আসা তো দূরের কথা, আমি ভয়ে তাদেরকে ফোন দেই না যে আমার ফোনটা যদি তারা এখন ধরতে যদি সময় না পায়, বেজ্জতি হয়ে লাভটা কি। তো এই অবস্থাটা তৈরি হয়ে গেছে এবং তৈরি করে ফেলা হয়েছে। বিএনপিকে যারা ক্ষমতা থেকে তাড়াতে চায়, বিএনপিকে যারা চায় যে তারা ক্ষমতা না আসুক, তারা এইরকম একটা বদনামের মধ্যে বিএনপিকে ফেলার জন্য নতুন হাওয়া ভবন সিজন টুর স্টাইলে এই কর্মকাণ্ডগুলো গত সাত মাস ধরে করছে। এবং এই কর্মের সঙ্গে দেশি গোয়েন্দারা জড়িত, বিদেশি গোয়েন্দারা জড়িত, বিএনপির প্রতিপক্ষ জড়িত। আমরা যেমন দেখা গেল যে নবাব সাহেবের একটা পশম স্পর্শ করতে পারি না, তো নবাব সাহেবের একটা ভোলা ভালা ছেলে আছে, প্রতিপক্ষ কী করলো, সেই ছেলেকে হাতে একদিন টাকা দিল, একদিন মিষ্টি দিল, একদিন একটা সিগারেট দিল, একদিন একটা বন্দুক দিল, তারপরে আরেকদিন তার পিছনে পতিতা লেলিয়ে দিল। একদিন তাকে আবার পতিতালয় নিয়ে গেল। এরপর নবাব সাহেবকে জানানো হলো যে আপনার ছেলে তো রসাতলায় গেছে, সে তো সারাক্ষণ এখন দেবদাস হয়ে পতিতালয়ে পড়ে থাকে। তো এইরকম যখন পতিতালয়ে পড়ে থাকে, আপনি দেবদাস সিনেমাতে আপনি দেবদাসের কথা চিন্তা করেন, তাকে ফেরানো সম্ভব ছিল না, অনিবার্য মৃত্যু তার পরিণতি ডেকে নিয়ে এসেছিল। তো তদ্রূপ এখন যে সকল হাজার হাজার নেতাকর্মী যারা এই একটা প্ল্যানের, ম্যাটিকুলাস প্ল্যানের অধীনে এরকম অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে, তারা কোনো অবস্থাতেই এই মুহূর্তে ফিরে আসবে না। বিএনপির পক্ষে ফিরে আনা আনো সম্ভব নয়। এমনকি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাও এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, যদিও বিএনপির এই মুহূর্তে ক্ষমতায়, এই সিস্টেমে ক্ষমতায় আসাটা বলতে গেলে অসম্ভব একটা বিষয়। এর কারণ হলো বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, নির্বাচনের দিকে যেন মানুষ যেতে না চায়, এবং নির্বাচন হলে বিএনপি জয়লাভ করবে এবং বিএনপি জয়লাভ করলে এই চাঁদাবাজদের দূরত্ব আরও একশো গুণ বাড়বে, এরকম একটা গণধিকৃত স্লোগান তোলার যে কর্মটি বিএনপির প্রতিপক্ষরা শুরু করেছিল সেটি এখন ষোলো কলায় পূর্ণতা পেয়েছে। বিএনপির যারা কর্তা ব্যক্তি তারা কি এই আওয়াজ শুনতে পেরেছেন? বা এই যে ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, এখন ষোলো কলার পরে কি হয়? অমাবস্যা শুরু হয়। অর্থাৎ পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ যখন পূর্ণতা পায় তারপর থেকেই ক্ষয়িষ্ণু চাঁদ ধীরে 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 অমাবস্যার দিকে এগিয়ে যায়। বিএনপি কি টের পাচ্ছে যে তারা এখন কোন পর্যায়ে আছে?